আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, সংঘাত বাঁধলে মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দেব, জানিয়েছে ইরান। এরপর রয়েছে, প্রস্তুত হচ্ছে ইসরায়েল, হামলা হতে পারে ইরানে। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সংঘাত বাঁধলে মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দেব, জানিয়েছে ইরান। সংঘাত বাঁধলে ইরান আশপাশের সব মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাবে। সেসব ঘাঁটি কোন দেশে অবস্থিত সেটাও বিবেচনা করবে না আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। এমন হুঁশিয়ারি দিয়েছে ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে। খবর রয়টার্সের। বুধবার ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি কোনো সংঘাত বাঁধে তাহলে যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে ছেড়ে চলে যেতে হবে, কারণ তাদের সব সামরিক ঘাঁটি আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। তিনি আরও বলেন, সংঘাত হলে আমরা যুক্তরাষ্ট্রের সব ঘাঁটিতে হামলা চালাবো, সেগুলো যেসব দেশে অবস্থিত সেই দেশগুলোর কথা বিবেচনা না করেই। এছাড়া ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, ইসরায়েলের যদি ইরানের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসী পদক্ষেপ নেয় তাহলে তেহরান সরাসরি ইসরায়েলের গোপন পারমাণবিক স্থাপনাগুলোর হামলা চালাবে। সোমবার এক বিবৃতিতে পরিষদ জানায়, ইরানি গোয়েন্দা বাহিনী বহুমুখী ও কৌশলগত অভিযানের মাধ্যমে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত অসংখ্য গোপন ও গুরুত্বপূর্ণ নথি হাতিয়েছে। শীঘ্রই তা প্রকাশের হুমকিও দিয়েছে ইরান। ইসরায়েলের পারমাণবিক স্থাপনা তথ্য প্রকাশের হুমকির মাধ্যমে মূলত তেহরান তেল আবিবের সতর্ক করতে চাইছে। এদিকে ইসরায়েল কোনোভাবেই ইরানকে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেখতে চায় না, তাই বারবারই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি দিচ্ছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রে এতে সমর্থন বা অংশ নিতে প্ররোচিত করছে। তবে আলোচনা শেষ না হওয়া পর্যন্ত হামলা চালানো থেকে বিরত থাকতে তেল আবিব নির্দেশ দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রস্তুত হচ্ছে ইসরায়েল, হামলা হতে পারে ইরানে। নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, তারা যে কোনো সময় ইরানে হামলা করতে পারে। মার্কিন কর্মকর্তারা যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আগামী দিনে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার জন্য ভাবছে ইসরায়েল। মার্কিন সমর্থন ছাড়াই তারা হামলা করবে। এই প্রতিবেদনগুলো এমন সময় এসেছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের দেশ ইরানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। পারমাণবিক কর্মসূচি হ্রাস করার জন্য একটি কূটনৈতিক চুক্তি নিয়ে অগ্রসর হতে চাইছে তিনি। যদিও আলোচনাটি প্রায় স্থবির হয়ে পড়েছে বলে খবর বেরোচ্ছে, তবু রোববার ওয়াশিংটন ও তেহরানের মধ্যে বৈঠক হওয়ার দিন ধার্য রয়েছে। ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে আলোচনা ভেস্তে গেলে হামলার হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তিনি দফায় দফায় জানিয়েছিল, ইসরায়েলকে আগ বাড়িয়ে হামলা থেকে বিরত রেখেছেন তিনি। তবে এবার মনে হচ্ছে ইসরায়েল বড় ধরনের আক্রমণ করতে উদ্যত। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের মতে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার ইরানের উপর হামলার কথা বিবেচনা করছে।
ক্যাপিটল হিলের একজন সহকারী এবং বিষয়টির সঙ্গে পরিচিত অন্যান্য সূত্র স্কাই নিউজের মার্কিন অংশীদার নেটওয়ার্ক এনবিসি নিউজকে তথ্যের যথার্থতা নিশ্চিত করেছে। এদিকে নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধির কারণে ইরাকের বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাসের কর্মী এবং তাদের উপর নির্ভরশীলদের ইরাক থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ঠিক কী কারণে এই অপসারণের কারণ তা বলেননি কর্মকর্তারা। তবে বিবিসির মার্কিন অংশীদার সিবিএস জানিয়েছে, তাদের বলা হয়েছে ইসরায়েল ইরানের অভিযান শুরু করতে প্রস্তুত, তাই অপ্রয়োজনীয় দূতাবাস কর্মীদের সরিয়ে নেওয়া হচ্ছে। বুধবার কর্মী সরিয়ে নেওয়ার কার্যক্রম শুরু হয়। বৃহস্পতিবার এই প্রক্রিয়া অব্যাহত রয়েছে বলে জানা গেছে। কর্মকর্তারা জানিয়েছে, এই কারণেই কিছু আমেরিকানকে এই অঞ্চল ছেড়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ইরান ইরাকের কিছু মার্কিন স্থাপনায় প্রতিশোধমূলক হামলা চালাতে পারে বলে তারা আশঙ্কা করছে। সূত্র এনবিসি নিউজ, নিউজ টাইম ও ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ।